ঠান্ডা পড়ে গেছে, শীতটা দেখছি ধীরে ধীরে জাঁকিয়ে বসছে। তো সেই শীত অবলম্বনে আমার আজকের নিবেদন একটি মজার কবিতা, chotoder kobita। কবিতাটি অতি পরিচিত, ছোট্টবেলা থেকে আমরা সবাই শুনে আসছি সেই কবিতা। আমার প্রাণের ঠাকুর রবি ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা কনকনে শীত তাই। কনকনে শীত তাই চাই তার দস্তানা, বাজার ঘুরিয়ে দেখে জিনিসটা সস্তা না। কম দামে কিনে মোজা, বাড়ি ফিরে গেল সোজা। কিছুতে ঢোকে না হাতে, তাই শেষে পস্তানা।